সাগর এগ্রিকালচার 18 ব্যাচ আর ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। আপনার খাবারের মান উন্নয়নে আপনাদের পরামর্শ কি থাকতে পারে?
রেগুলার একই ধরনের সবজি, ওই একই মাছ মাংস, আইটেমের কোনো ভ্যারাইটিস হয় না। তারপরে হচ্ছে দেখা যাচ্ছে যে এখানে বিকল্প অপশন হিসাবে কেউ যদি চায় যে আমি হচ্ছে একটু ডিম খাবো, এটার কোনো অপশন নেই।
ডিমের অভিযোগ দুইটা পাওয়া গেছে।
তো এই জন্য হচ্ছে আমরা আশা করি যে এই জিনিসগুলো ইমপ্রুভ করা হবে, যে খাবারের মান উন্নয়ন, তারপর হচ্ছে আরও নতুন নতুন আইটেম যোগ করা।
ধন্যবাদ। আমাকে তো চেনেন, আমি সাগর এগ্রিকালচার 18 ব্যাচ ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। তো আমাদের দীর্ঘদিনের শিক্ষার্থীদের একটাই দাবি ছিল যে খাবারের মান উন্নয়ন করা। তো আমরা আসলে সেটা নিয়ে প্রথমে কাজ শুরু করেছিলাম। আপনারাও জানেন যে স্যাররাও যথেষ্ট হেল্প করছে। তো আবার কেন যেন মনে হচ্ছে, বিশেষ করে আমি বলি আমার হলের কথা, আমি তো জিয়া হলে থাকি, এই হলের ছেলেপেলে আপনার ফাহাদ হলে খাইতে যায়, বিজয় 24-এ খাইতে যায়, এটা আপনার খারাপ লাগে না? একজন ডাইনিং চালান আপনি, আপনার তো খারাপ লাগার কথা কি ব্যাপার আমার হলের ছেলেপেলে অন্য হলে যায় কেন, অন্য হল থেকে আমার হলে খাইতে আসবে, তাই কিনা? তো আমি কথা বলে দেখলাম যে একই ভ্যারাইটি, মানে বুঝতে পারছেন, প্রত্যেক দিন একই জিনিস, ওই যে মাছ দুই টুকরা মাংস, এই একই, কোনো ভ্যারিয়েশন নেই। ডিমের কোনো তরকারি নেই এখানে। একটা ছেলে যে ডিম খাবে সাশ্রয়ী করার জন্য, ডিম নেই। আগে না 40 টাকা ছিল আপনার এখানে, অনেক আগে, অনেক আগে নাকি?
এটা অনেক আগে, অনেক আগে।
আচ্ছা, যেহেতু 50 টাকা এখন সব জায়গাতে আছে। আর সবজি একই সবজি, আমি নিজেও জানি যে আসলে এইখানে একই ধরনের সবজি, কোনো ভর্তুকি দেওয়া দেয় না একদম আগে থেকে।
আমি না, আমার আগে যারা করছে তারা ওই একই সিস্টেমে, কোনো ভর্তি হিসাব নেই।
এটা আপনি কখনো ভর্তুকি পান নাই, শুধুমাত্র লোক দেয়।
হ্যাঁ,
লোক কয়টা লোক দেয়?
আছে পাঁচটা, তিনটা মহিলা, দুটা ছেলে।
দিছে হল প্রশাসন থেকে 5টা লোক দিছে। 5টা লোক তো মানে কম না ফারুক ভাই। আপনি চিন্তা করেন একটা ডাইনিং চালানোর জন্য 5টা লোক দিছে আপনাকে।
শুনেন, আসে 9টার সময়, আসে 9টার সময়, সবজি কাটে, পেঁয়াজ কাটে, মাছ ধোয়া, ই করে, এগুলো করতে টাইম শেষ। আর বাড়তি কোনো করার মতন কোনো অপশন থাকে না।